আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব নবীজির প্রিয় পাঁচ খাবার নিয়ে। নবীজিকে ভালোবাসা ছাড়া পরিপূর্ণ মুমিন হওয়া যায় না, আর নবীজিকে ভালোবাসতে তার অনুকরণ জরুরি। তার অনুসরণেই রয়েছে মানবজাতির কল্যাণ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমাদের জন্য আল্লাহর রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। মানুষের জীবনে স্বাস্থ্য অমূল্য সম্পদ। স্বাস্থ্য ভালো রাখতে পুষ্টিকর খাবার গ্রহণ করা অত্যন্ত জরুরি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল ও পুষ্টিকর খাবার খেতেন। তার পছন্দের খাবার সম্পর্কে হাদিস থেকে জানা যায়। এমন পাঁচ খাবার নিয়ে আজ আমরা আলোচনা করব। খেজুর। আরব মরুভূমির দেশ। প্রধান খাদ্য খেজুর ও রুটি। নবীজি ফল পছন্দ করতেন। তার প্রিয় ফল ছিল খেজুর। খেজুর যেমন সুস্বাদু, তেমনি পুষ্টিগুণে অপরিসীম। হজরত আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বার্লির এক টুকরো রুটির উপর একটি খেজুর রাখতে দেখেছি। তারপর বলেছেন, এটি সালন মশলা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর নিজেও পছন্দ করতেন, সাহাবায়ে কেরামকেও খেজুর খেতে বলতেন। খেজুর খাওয়ার গুরুত্ব বোঝাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন, যে ঘরে খেজুর নেই সে ঘরে খাবার নেই। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে বাড়িতে খেজুর নেই সে বাড়ির অধিবাসীরা অভুক্ত। খেজুরে রয়েছে খনিজ লবণের উপাদান যা শরীর সতেজ রাখে। কিসমিস। নবীজি আরেকটি খাবার খুব বেশি পছন্দ করতেন। নবীজি আঙ্গুর ও কিসমিস খেতে ভালোবাসতেন। কিডনির জন্য উপকারী এই ফলে ভরপুর পুষ্টিগুণ ও খাদ্যগুণ রয়েছে। আমরা কিসমিস থেকে দ্রুত শক্তি পেতে পারি। কিসমিস স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কিসমিস ভিজিয়ে রাখা হতো এবং তিনি সেগুলো পান করতেন। মধু। মধু আল্লাহর বিশেষ নিয়ামতগুলোর একটি। তাতে রয়েছে শেফা। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টান্ন ও মধু পছন্দ করতেন। মধুর নানা পুষ্টিগুণ ও ভেষজ গুণ রয়েছে। মধুকে বলা হয় খাবার, পানীয় ও ঔষধের সেরা। ডায়রিয়া হলে হালকা গরম পানির সঙ্গে মধু মিশিয়ে খেলে উপকার পাওয়া যাবে। বুখারী শরীফের আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মধু হল উত্তম ঔষধ।
দুধ স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। দুধ কোলেস্টেরল নিয়ন্ত্রণে দুধ অতুলনীয়। দুধে থাকে ভিটামিন বি টুয়েলভ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত দুধ পান করতেন। দুধের উপকারিতা অনেক। কোলেস্টেরল নিয়ন্ত্রণ, ভালো ঘুম, হাড় মজবুত, ত্বক সুন্দর করা সহ উপকারিতার ফিরিস্তি অনেক বড়। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেরাজের রাতে বাইতুল মাকদিসে আমি দুই রাকাত নামাজ আদায় করে বের হলে জিব্রাইল আলাইহিস সালাম আমার সম্মুখে শরাব ও দুধের আলাদা দুটি পাত্র রাখেন। আমি দুধের পাত্রটি নির্বাচন করি। জিব্রাইল আলাইহিস সালাম আমাকে বলেন, আপনি প্রকৃত ও স্বভাবজাত জিনিস নির্বাচন করেছেন। শারিদ, যা গোশত ও রুটিতে তৈরি খাবার। শারিদ হল গোশতের ঝোলে ভেজানো টুকরো টুকরো রুটি দিয়ে তৈরি বিশেষ খাদ্য। আর হায়েস হল মাখন, ঘি ও খেজুর দিয়ে তৈরি যৌথভাবে বানানো খাবার। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রুটির শারিদ ও হায়েসের শারিদ অত্যন্ত প্রিয় ছিল।